সুন্দর আছে। আপনি প্যান্ডেলে দাঁড়িয়ে গিয়ে আইন।
মানে এই তো ওনার স্মরণে আজকে এই ইসালে সওয়াব উপলক্ষে কিছু জিয়াফত আয়োজন করা হয়েছে না?
জি জি।
যাক, আমরা এই দিক দিয়ে আসছিলাম, আমরা আল্লাহর ওলির মাজার জিয়ারত করতে আসছিলাম। হযরত শাহ আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি সহকারে আরো অনেকগুলো মাজার আমরা জিয়ারত করেছি। তো যাওয়ার পথে আমরা দেখছিলাম যে একজন লোক মারা গেছিলেন, তার স্মরণে আজকে এখানে মিলাদ মাহফিলের আয়োজন করছেন। তো আমরা এখানে প্রতিমধ্যে দাঁড়ায় গেলাম, দাঁড়ায় কিয়াম করলাম এবং ওনার জন্য আমরা একটু দোয়া করব। এবং আমিও আপনাদের কাছে দোয়া চাই। আপনারা অবশ্যই খবর পাইছেন, পাইছেন না? যে আপনারা দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনাদের জন্য আমার সবসময় দোয়া থাকবে। এবং সুমন একটু হাত তোলো, তাড়াতাড়ি হাত তোলো।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন,
رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, তোমার এক মায়ার বান্দার আল্লাহ জিয়াফত উপলক্ষে আল্লাহ তুমি মনিবের দরবারে ভিখারির বেশে হাত বাড়াইলাম।
আমিন,
আল্লাহ তোমার যে মায়ার বান্দা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তোমার মায়ার বান্দার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
কবরগুলোকে জান্নাতের, কবরটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের তাহেরী সাহেবকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের প্রত্যেকের জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দাও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা যদি ওনাকে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করলে এখানে ইনশাল্লাহ একটা সুন্দর একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উনি ৭ নং ওয়ার্ডার।
না, আজকে যেতে হবে, আজকে আমার অনেক দূর যাইতে হবে। আমি ভাই কেমন আছেন? কেমন আছেন আপনারা?
আপনি প্যান্ডেলের দাঁড়িয়ে গিয়ে আইন, এটা একটা সুন্দর আছে। আপনি প্যান্ডেলে দাঁড়িয়ে গিয়ে আইন।
কি গো মা, কেমন আছেন? সবাই দোয়া করতো আমার লাগে। ইনশাআল্লাহ। খবর পাইছেন নি?
গিয়ে তোর রফালা।